আরে নাসির ভাই কি করেন, লাল পানি খান নাকি?
না ভাই, আপনি যে লাল পানি মনে করছেন এটা এই লাল পানি না, এটা হচ্ছে আয়রনযুক্ত পানি, আয়রনযুক্ত টিউবওয়েলের পানি।
আচ্ছা, আয়রন যুক্ত পানি কি করবেন এটা?
এটা এই ফিল্টার করে তারপরে পরিষ্কার পানি খাবো,
কি বলেন, এই ফিল্টার এইরকম ময়লা পানি পরিষ্কার করবে?
একদম 100% পরিষ্কার করবো, 100%।
তাই নাকি?
জি ভাই, এই যে দেখেন, জি জি, একদম খেয়েও দেখাবো পানি।
আচ্ছা দেখান তো আমাদের একটু, এই পানি নাকি আপনি আবার খায়াও দেখাবেন?
এই পানি হচ্ছে এই ভিতরে আগে থেকে দেওয়া আছে, এই যে দেখেন, এই যে আমরা এই যে ঢেলে দিলাম।
আচ্ছা ঢাইলা দিলেন, এ তো তাড়াতাড়ি ফিল্টার হয়ে যাবে তাই না?
হ্যাঁ হ্যাঁ, তিন ঘন্টা সময় লাগবে টোটাল, 3 ঘন্টা সময় আমাদের 12 লিটার পানি দেবেন।
3 ঘন্টা সময় লাগবে। আচ্ছা দাম কত এটার?
এটার দাম হচ্ছে 3500 টাকা টাইলস।
3500 টাকা টাইলস। আর এটা
হ্যাঁ, আর এটা হচ্ছে 2500 টাকা আর কি, মোজাইক।
2500 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
জি, সারা বাংলাদেশে হচ্ছে ডেলিভারি ফ্রি।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করুন।
কতদিন টিকবে একটা ফিল্টার?
মিনিমাম 10 বছর ব্যবহার করতে পারবেন।
কয়টা কিট দেওয়া আছে ভিতরে?
ভিতরে কিন্তু আছে দুইটা, কিটের কোনো চেঞ্জের কোনো ঝামেলা নাই।
কতদিন পর পারচেজ করতে হবে? কোনো ভেজাল নাই, সারা বাংলাদেশ থেকে নেওয়া যাবে।
না না,
একটু পানিটা খাইয়ে দেখান তো ভাই।
এই যে পানিটা খেয়ে দেখাচ্ছি আমি আপনাদেরকে,
আর একদম পরিষ্কার হয়ে গেছে।
একদম পরিষ্কার পানি ভাই।
আরে সত্যি তো আপনি খাইয়ে দেখাইতেছেন। তো যারা নিবেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া তাদের নাম্বারে যোগাযোগ করবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপে, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।